হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো এখানে আমি ঝুড়ি ঝুড়ি করে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ আর একটু লঙ্কা কেটে নিয়েছি। তো কি বানাবো চলো দেখতে থাকো, তার জন্য কিন্তু তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো বন্ধুরা কেউ স্কিপ করে যেও না, পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। তো কড়াই দেখো তেলও দিয়ে দিয়েছি, আর আলু পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু একদম ভাজা ভাজা করে নেব, মানে একটু রুটিতে খাওয়ার মতো করে নেব। তো মাম্মাম তো স্কুলে যাবে, মাম্মামের আজকে বায়না হয়েছে যে ও রুটি সবজি নিয়ে যাবে। তো সবজি আর কি করে দিব, সেই জন্য ভাবলাম এরকম করে আলু ভাজা আর রুটি করে দিলে তাহলে খেতে পারবে। তো এখানে দেখো ময়দা নিয়ে নিয়েছি, আর লবণ চিনি তেল দিয়ে একটু ভালো করে ময়াম দিয়ে নিচ্ছি। তো লুচি করে দিব ওকে, সেই জন্য। তো চলো ভালো করে ময়দাটাকে মেখে নিই। আর সকালে ঘুম থেকে ওঠা উঠে মানে মোটামুটি কয়েকটা কাজ করেছি, বেশি কাজ করতে পারি না, কারণ মাম্মামকে স্কুলে দিতে হবে, তো আগে তার জন্য টিফিন করে দেওয়া, ওকে খাওয়ানো, এই কাজগুলোই আগে করে নিই। আর এই যে দেখো একটা লুচি ভাজা হয়ে গেছে, আর একটা লুচিও ভেজে উঠিয়ে নিচ্ছি। তো দুটো লুচি আর ওই আলু ভাজা দিয়ে ওকে আজকে টিফিনে দিয়ে দিব। তো ওকে আগে জিজ্ঞেসে করে নিয়েছিলাম কি টিফিনে দেবো, তো বলছিল যে মা আমি আজকে লুচি টিফিন নিয়ে যাবো। তো লুচির সাথে মিষ্টি জিনিস দিলে তো খাবে না, সেই জন্য একটু আলু ভাজাই করে দিলাম। তো দেখো লুচিগুলো কি সুন্দর ফুলেছে, একদম ফুলকো ফুলকো হয়ে গেছে। আর এই যে দেখো আলু ভাজাটা, আলু ভাজাটাও কিন্তু হয়ে গেছে, গ্যাসটা নিভিয়ে দিয়েছি। তো চলো মাম্মামকে খাবারটা দিয়ে দিই। তো মাম্মামকে টিফিন দিয়ে স্কুলে আমি দিয়ে এসেছি, দিয়ে আবার এই বাড়িতে ছাদে চলে এসেছি। ছাদে তো দেখো জল দিয়েছে, তো এই জলগুলো পাড়াতে বেশ ভালোই লাগছে, পরিষ্কার জল তো ওই জন্য বেশ ভালো লাগছে। কয়েকদিন থাকার পরে যখন জলটা নোংরা হয়ে যায় তখন কিন্তু আর ইচ্ছে করে না। তো দেখো জলটা কি সুন্দর পরিষ্কার, সেই জন্য পা থেকে জুতো খুলে পুরো জলটার মধ্যে কিছুক্ষণ টাইম জলটা খসলাম। আর চারিদিকে দেখেছো কত রৌদ্র উঠেছে, আর আকাশটা মানে পরিবেশটা খুব ভালো লাগছে, একদম নীল আকাশ। আর এই দেখো জলের মধ্যে দিয়ে সূর্যটাকেও দেখা যাচ্ছে, বেশ কিন্তু ভালোই লাগছে। তো দেখো অনেকক্ষণ টাইম কিন্তু আমি ছাদে কাটিয়েছি, কাটিয়ে তারপরেই বাড়িতে গিয়ে আর এইদিকে দেখো আমার জায়েদের কাজ শুরু হয়ে গেছে, এই যে ওদের সিঁড়ি ঢালাইও হয়ে গেছে। এই যে দেখো, তো উঁচু থেকে না অতটা ভালো করে দেখাতে পারলাম না, যখন নিচে থাকবো তখন ভালো করে তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো চলো এবার নিচে গিয়ে আমাদের ঘরের কাজগুলো কত দূর হলো তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখো এখানে সব ট্যাঙ্কিটা যে কালকে দেখিয়েছিলাম ওটা আধা হয়েছে, আজকে আর একটু বাকি ছিল, তো ওটাই করছে এখন, গাঁথনিটা করছে।
আর এই যে এবার একটু সামনে এসে তোমাদের সাথে কথা বললাম। তো নিজের বাড়িতে দাঁড়িয়ে এরকম ভিডিও করতে মানে বেশ ভালোই লাগছে। আর দেখো এদিকে বালিগুলো মানে চালনি দিয়ে ওরা ছেঁকে ছেঁকে রাখে না, যেটা দিয়ে তোমার প্লাস্টার করে, ওটাই করছে ওখানে, ওটা ওখানে করে রেখে দিয়েছে। ওটা প্লাস্টারের জন্য। নিচে যেহেতু জায়গা খুব কম আছে, আর ওইদিকে তো ট্যাঙ্কিটা হচ্ছে তোমাদেরকে দেখালামই। আর চলো নিচে যাই, নিচে কি কাজ হচ্ছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো মোটামুটি অনেকটাই কাজ কিন্তু এগিয়ে এসেছে। এই দেখো নিচে কিন্তু আমাদের এই দেখো একদম ইটের গাঁথনি হয়েও গেছে। আর আমাদের ঘরের রুমগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন লাইটের কাজ চলছে। তো লাইটের কাজটা হয়ে গেলেই তারপরে প্লাস্টারের কাজ শুরু হয়ে যাবে। তো লাইটের যে বোর্ডগুলো বসানো হবে সেই বোর্ডেরই কাজ চলছে। আর দেখো মানে আলোটা না ভিতরে একদম অন্ধকার অন্ধকার লাগে, সেই জন্য ভিতরে গেলে আলো না জ্বালালে না কিছুই শেয়ার করা যায় না। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো এখানে লাইটের ওয়ালটাকে ফুটা করে করে তোমার লাইটের পাইপগুলো যে ঢুকায় সে পাইপ ঢুকানোর কাজগুলোই করছে। ওইদিকের ঘর হয়ে গেছে, বাথরুম রান্নাঘর হয়ে গেছে, শুধু এই যে বাইরের ঘরটাই বাকি পড়ে আছে। তো বাইরের ঘরটা এখন করছে। তারপরে বাড়িতে চলে এসে স্নান ধান করে রান্না করতে লেগে পড়েছি। চালটা ধুয়ে রাখিনি, আগে তো চাল ধুয়ে রাখতাম, আর এখন কি করি বলো তো, সামনেই তো জল থাকে, সেই জন্য ভাতের জলটা বসিয়ে দিয়েই আমি চালটাকে ধুয়ে নিই। আর ওইদিকে কিন্তু মাছও এনে রেখেছি, মাছটাও এখনও ধোয়া হয়নি। আগে চালটা ধুয়ে চালটা ছেড়ে দিয়ে তারপরে মাছটা ধুবো। তো চলো দেখতে থাকো কি মাছ এনেছি, তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো। আর আমি কিছুদিন ধরে ঠিকমতো ভিডিও করতে ভিডিও করি, কিন্তু এডিটিং করার একদমই টাইম পাচ্ছি না, তো সময় হয়েই উঠছে না এডিটিং করার। তো দেখো আজকে নিয়ে এসেছি আর মাছ, একটা পুরো গোটা আর মাছটাকে কিনে একদম কেটে নিয়েছি। আর আর মাছটা আমার খুব একটা পছন্দ না, অতটা ভালোও লাগে না, তো আমাদের ঘরের ওরা আবার পছন্দ করে আর মাছটা। তো চলো মাছটাকে ভালো করে ধুয়ে নিই, ধুয়ে তারপরে রান্নাটা ফটাফট করে নেই। রান্নাটা যতক্ষণ না হবে না ততদিন ততক্ষণ আর কিছুই ভালো লাগে না। তো চলো মাছটাকে ধুয়ে রান্নাটা সেরে নিই। আর কি রান্না করছি না করছি অবশ্যই তো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আর ভালো লাগলে একটা করে লাইক দিয়ে দিও। তো আগের দিন আর ভিডিওটা কন্টিনিউ করতেই পারিনি, পরের দিন আবার ওই মাছ নিয়েই তোমাদের সামনে চলে আসলাম। তো আজকে কি মাছ এনেছি চলো তোমাদেরকে দেখাই। আজকে নিয়ে এসেছি পাবদা মাছ, একদম মানে পাবদা মাছটা খুব টাটকা টাটকা। দেখো এই পাবদা মাছটা না একটু সর্ষা পোস্ত দিয়ে করলে কিন্তু বেশ ভালো হয় খেতে। তো সর্ষাটা না এখন একটু কমই খাচ্ছি, খাওয়াটা এখন কমই হয়। ভাব ভেবেছিলাম মাছটা কাটতে হবে, তো কাটতে বসে দেখি কি না মাছটা কেটে এনেছে। তো কেটে যতই আনুক না কেন কিন্তু কি বলতো ওই যে ইগুলো থাকে না মাছের লেজের, ওগুলো কিন্তু কেটে দেয়নি দেখো। তো এগুলোকে এখন আমাকেই কাটতে হবে।
তো চলো মাছটা কেটে ধুয়ে নিই। আর আর মাছ ভাজতে নিলে যা ফোটে, বাপরে বাপ। তো দেখো আর মাছটা আমি ভাজতে দিয়ে বড় খুন্তিটা নিয়ে নিয়েছি। তো মাছটা ভাজতে দিয়ে আমি যে তেলের মধ্যে মাছ ছাড়ি সে দূরে চলে যায়, কারণ এত ফোটে না, আমার খুব ভয় লাগে। আর এই যে দেখো একবার মাছটা ভেজে উঠিয়ে নিয়েছি। আর আজকের না তোমার এই মাছটা আজকে আমি কি দিয়ে করবো বলো তো, পাবদা মাছটা বেগুন আলু দিয়ে করবো।
তো আমার সব মাছগুলো দেখো ভাজা হয়ে গেছে। তো সব মাছগুলোকে ভেজে উঠিয়ে নিয়েছি। এবার আমি যে মাছটা ভেজেছি ওই তেলের মধ্যে বেগুনটাকে ভেজে নিচ্ছি। আর আমি বেগুন আলু দিয়ে মাছ করলে না বেগুনটাকে প্রথমে ভেজে উঠিয়ে নেই, কারণ বেগুন আর আলু যদি একসাথে দেই না তাহলে কেমন গলে গলে যায় না, ভালো লাগে না। আর এখানে দেখো ভেন্ডি নিয়েছি, ভেন্ডি ভাজা করব, আর টমেটো দিয়ে বেগুন আলু দিয়ে মাছের ঝোল। তো এটা আবার দেখো পরের দিন সকালবেলা। তো ভিডিওটা যে আমি কয়দিন ধরে করেছি, আমার যে কি হয়েছে ঠিকমতো ভিডিওই করতে পারি না। তো একটু একটু করে ভিডিওটা উঠিয়ে রেখেছি। তো ভাবলাম ভিডিওটা যখন করেই রেখেছি তো তোমাদের সাথে শেয়ার করেই ফেলি, সেই জন্য একটু একটু করে কয়েকদিনের ভিডিও একটু একটু করে জমিয়ে রেখে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এখানে আমি ডিমের একটা ব্যাটার বানিয়ে নিয়েছি, ওর মধ্যে বিস্কুটের গুঁড়া, পেঁয়াজ, একটু মিট মশলা, একটু চাট মশলা সব কিছু দিয়ে। আর এখানে একটু দেখো ময়দা মেখে রেখেছি। আর ময়দাটা দেখো কতটা সফট হয়েছে, দেখে তো বুঝতেই পারছো। আর এখানে দেখো একটা লুচির মতো বেলে নিয়েছি। বেলে এই যে ব্যাটারটা যে যেটা করে রেখেছিলাম, বিস্কুটের গুঁড়া, কর্নফ্লাওয়ার, তারপরে একটু পেঁয়াজ কুচি, তো লঙ্কা দেইনি যেহেতু মাম্মাম লঙ্কা খেতে একদমই পারে না ঝাল খেতে, সেই জন্য কিন্তু লঙ্কাটা দেইনি। তো এইভাবে দেখো বেলে নিয়ে এই চামচটা দিয়ে এরকম করে নিয়ে তো একটা সুন্দর শেপ করে নিয়েছিলাম। তো এটা কিন্তু আমার নিজে থেকে করা না, ইউটিউব দেখেই আমারও শেখা। তো এরকম করে করেছিলাম। আর সত্যি বলতে কি জানো তো বন্ধুরা, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো মাম্মামেরও খেতে খুব ভালো লেগেছিলো, আমরাও খেয়েছি পরে। এখন তো শুধু মাম্মামকেই করে দিচ্ছি, পরে মাম্মাম স্কুলে যাওয়ার পরে করেছিলাম। দেখো আর চামচ দিয়ে এরকম একটু ডিজাইন করে নিয়েছি, পা মানে পাপড়ির আকারে, বেশ হয়েছিল খেতে জানো তো। ভিতরের ব্যাটারটাও এতটা ভালো লেগেছে, আর আমার ময়দা মাখাটাও যেহেতু ভালো হয়েছিল, আর তেলে যে ভেজেছিলাম না সত্যিই খুব সুন্দর হয়েছিল খেতে। এরকম মাঝে মাঝে নতুনত্ব কিছু বানালে না ভালোই লাগে খেতে। আর বাজার থেকে বলো অত কিনে খাওয়া কিন্তু সম্ভব হয় না। এই যে দেখো এবার এটাকে আমি তেলের মধ্যে তোমার হচ্ছে একদম স্টিমটা কমিয়ে দিয়ে অল্প অল্প স্টিমে এটাকে আমি ভেজে নিব, যেন ভিতরটা কাঁচা না থেকে যায়। এই যে দেখো দিয়ে দিয়েছি। তো ভাজা হয়ে গেলে তো অবশ্যই তোমাদেরকে দেখাবো জিনিসটা কেমন হয়েছে, তো তোমরা দেখলেই বুঝতে পারবে। আর তোমরাও কিন্তু বাড়িতে এরকম করে বানিয়ে খেয়ে দেখতে পারো। আর বাচ্চাদের টিফিন দিলে তো ওরা প্রচণ্ড খুশি হয়ে যাবে। এই দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও তো দারুণই হয়েছিল, কোনো কথাই হবে না, খুব সুন্দর হয়েছিল। তো দেখো আর একটা বানিয়ে নিলাম, এখন দুটো বানিয়ে মাম্মামকে স্কুলে দিয়ে দিব। তো মাম্মামকে স্কুলে দিয়ে এসে বেসিংয়ে কিছু বাসন জমিয়ে রেখেছিলাম, ভাতের হাঁড়ি টাড়িগুলো ছিল, চায়ের বাসন ছিল, তো ঝটাপট কাপড় ছেড়ে এগুলো কাজে লেগে পড়েছি, কারণ সকালের কাজকর্ম কমপ্লিট করতে করতে অনেকটাই দেরি হয়ে যায়। আর যেহেতু আজকে মাম্মামকে নতুনত্ব টিফিন করে দিয়েছিলাম, তো সেই জন্য আমার আজকে অনেকটাই লেট হয়ে গেছে। তো এই বাসন টাসনগুলো কিন্তু আমি মানে মাম্মামকে স্কুলে দিয়ে দিতে যাওয়ার আগেই কিন্তু এই কাজগুলো করে রাখি, কিন্তু আজকে একদমই টাইম পাইনি, কারণ ওটা বানাতে গেল গিয়ে না আমার অনেকটা টাইম চলে গেছে, সেই জন্য। তো আর কি করা যাবে, বাচ্চাদেরকে খুশি করতে গেলে তো আমাদের কিছু স্যাক্রিফাইস করতেই হয়, তাই না? আর এখানে দেখো, তো এটা হচ্ছে তোমার আবার পরের দিন, আজকে হচ্ছে চড়ক পুজো, জানো তো। তো এখানে আমি একটু সেমাইয়ের পায়েস বসিয়ে দিয়েছি। আর এখানে তোমার বোতলগুলো যে ছিল, জলের বোতলগুলো, ওগুলোকে এখন আমি ভালো করে সার্ফ দিয়ে সব মেজে পরিষ্কার করছি। কিন্তু এগুলোকে ভালো করে এখন ধুয়ে তারপরে জল ভরবো। আর আমার তো মানে রোজকারই এটা কাম কাজ, যে জলের বোতলগুলো যে জল খাওয়া হয় ওই বোতলগুলো সার্ফ দিয়ে না ধুয়ে আমার জল ভরতে একদমই ভালো লাগে না, সেই জন্য একদম সার্ফ দিয়ে ভালো করে ধুয়ে তারপরে চলে যাব জল ভরতে। আর এদিকে তো দেখলেই সে সেমাইয়ের পায়েসটা বসিয়ে দিয়েছি। আজকে যেহেতু চড়ক আর ভাই ছাতু আছে, জানো আমাদের মধ্যে না ভাই ছাতু আছে, তো তোমাদের কার কার মধ্যে নিয়মটা আছে ভাই ছাতুর, তো মাম্মা মোর ভাইদের হাতে ছাতু দিবে, সেই জন্য ছাতু দিবে, তো একটু মিষ্টি মুখ করানোই যায়, সেই জন্য একটু সেমাইয়ের পায়েসই করে নিচ্ছি। আর শর্টকাটের মধ্যে আর চালের পায়েসটা এসে আর করলাম না এই গরমের মধ্যে। তো চলো।
দেখো বন্ধুরা, পুরো আকাশ মেঘলা হয়ে এসে গেছে, এসেছে একদম, এখন বৃষ্টি আসবে পুরো।
আর তোমার
দেখেছো কি মেঘ করেছে, ওয়াও কি ভালো লাগছে মেঘটা, দেখছো কি মেঘ করেছে, পুরো মেঘ হয়ে গেছে আকাশ। আর এই যে ছাদে পুরো জল, দেখেছো জলে জল।
তো দেখো এখানে একটু ডুমডুম করে আলু কেটে নিয়েছি, আর ছেলে তো সেমাই পায়েস একদমই খায় না, সেই জন্য একটু আলু আর টমেটো দিয়ে একটু তোমার সবজি করে নিচ্ছি, কারণ লুচি করব আর সেমাই পায়েস তো খাবেই না, তো ওই জন্য ওর জন্য আর একটু আলুর তরকারি করে নিচ্ছি। তো এখানে দেখো পাঁচ মশলা সম্বাদ দিয়ে আর শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে আলুর তরকারিটা করছি। আর এরকমভাবে আলুর তরকারি করলে কিন্তু সকালে রুটিতে খেতে কিন্তু বেশ ভালোই লাগে, যারা মিষ্টি জিনিস পছন্দ করো না তাদের জন্য বেশ ভালোই লাগে। তো চলো সবজিটা করে নিই, তারপরে তো মাম্মা মোর ভাইদের হাতে ছাতু দিবে। তো আগে তো সবাইকে একসাথে দেওয়া হতো, এখন সবার বাড়ি আলাদা আলাদা হয়ে গেছে, সেই জন্য সবার বাড়িতে গিয়ে গিয়ে মাম্মাম দিবে। আমি সবাইকে বলেছিলাম আসার জন্য, তো কেউ আর আসেনি, সেই জন্য মাম্মামিও দাদাদের বাড়িতে গিয়ে ছাতুটা দিয়ে এসেছিলো। তো দেখো এই দেখো আমার সেমাই পায়েসটা হয়ে গেছে, একটু ঘন পাতলা পাতলাই নামিয়েছি, পরে না ঘন হয়ে যায়। অবশ্য এই সেমাইটা না একটু মোটা টাইপের, তো এই সেমাইটা কিন্তু সহজে ঘন হয় না, একটু পাতলা পাতলাই থাকে। তো দেখো সেমাইটাকে নামিয়ে রেখেছি, একটু ঘি ঘি দিয়ে ভেজেছিলাম তো সেই জন্য পরে আর অতটা ঘি দেইনি। আর এখানে দেখো আটা আর ময়দা দিয়ে একটু মেখে রেখে দিয়েছি, লুচি বানাবো। তো ভাইরা কেউ যেহেতু আসেনি সেই জন্য আর লুচিটা বানানো হয়নি। এই যে দেখো মাম্মামোর সোনা দাদাকে ছাতু দিচ্ছে। তো আমাদের মধ্যে ধান দুবলা দিয়ে প্রদীপ ধূপকাঠি দেখিয়ে আর ভাইয়ের হাতে যে চড়ক পুজোটা করা হয় না ঘরে কাঁচা আম দিয়ে, তো এবার আমি করিনি পূজাটা, তো ওইখানে যে ছাতুটা দেওয়া হয় ওই ছাতুটাই দেখো ভাইয়ের হাতে দিয়ে দিতে হয়। তো দেখো মাম্মা মোর ভাইয়ের হাতে দাদার হাতে ছাতু দিয়ে দিয়ে দিল। এই যে তো প্রতিবার সবাইকে একসাথেই দেয়, এবার সবাই আলাদা আলাদা হয়ে গেছে, তো সেই জন্য সবাইকে এক এক করেই দেওয়া হয়েছে। আর আজকে আমাদের তো রান্না তো সব চড়কের দিন তো আমরা সবাই তিতা খাই, তাই না? তোমরাও খাও নাকি কমেন্টে জানিও। তো করলা ভাজা, নিম পাতা ভাজা, সজনা, পাট শাক, তো এগুলোই তো খেতে হয়। তো আমি সব তো অনেকেরই নিয়ম কিন্তু থাকে যে আজকের দিনে তিতে তিতো খেতে হয়। তো টমেটো দেখো নিয়েছি, অনেক রকমের সবজি আজকে নিয়ে এসেছি। তো চলো বন্ধুরা আর কিছু তোমাদের সাথে শেয়ার করছি না, কারণ এক ভিডিওটা কয়দিন ধরে টেনে নিয়ে গেলাম আমি, তার নাই কোনো ঠিক। আর একটা দেখো এই যে কাঁচা আম আমডাল করতে হয়। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। টাটা, বাই বাই বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ।